মালদ্বীপ নিয়ে আমরা সচরাচর যে ভিডিওগুলা আগে করেছি, ওভারঅল সবগুলাই ছিল আমাদের ট্রেডের উপরে, বিশেষ করে টেকনিক্যাল কাজের উপরে। তো সৌদি, দুবাই, কাতার অন্যান্য দেশের তুলনায় মালদ্বীপ কেন বেস্ট? আমি সবসময় মালদ্বীপকে বেস্ট হিসেবেই রাখি। মালদ্বীপ একটাই আপনাদের চোখে ধরা পড়ে, যেটা হলো মালদ্বীপ দেশ ছোট, কিন্তু ওভারঅল হচ্ছে মালদ্বীপ কিন্তু স্যালারির দিক থেকে, সুযোগ সুবিধার দিক থেকে মালদ্বীপ হচ্ছে বেস্ট। কেন বেস্ট? মালদ্বীপে আপনি যে কোনো কোম্পানিতেই যান না কেন, মালদ্বীপ কিন্তু আপনাকে থাকা খাওয়ার যে সম্পূর্ণ ফ্যাসিলিটি, এই ফ্যাসিলিটি একমাত্র মালদ্বীপেই পাওয়া যায়। অন্যান্য দেশে কিন্তু সম্পূর্ণ এই ফ্যাসিলিটিটা সব কোম্পানিতে থাকে না, কিছু কোম্পানিতে থাকে, কিছু কোম্পানিতে থাকে না। তারপরে আসেন ওয়েদার। ওয়েদারের ক্ষেত্রে মালদ্বীপ বেস্ট। অন্যান্য যে গালফ কান্ট্রির তুলনায় হচ্ছে যেই পরিমাণ গরম, রোদ্রে দুপুরবেলা কাজ করা যায় না বাইরে, মালদ্বীপে কিন্তু আপনি এই ওয়েদারের পার্থক্যটা ওই হিসাবে মালদ্বীপের ওয়েদার অনেক ভালো। এবং যারা বিগত দিনে মালদ্বীপে গিয়েছে তাদের আমরা রিপোর্ট যতটুকু পর্যন্ত পেয়েছি, মালদ্বীপ ওভারঅল সৌদি, দুবাই, কাতারের যেসব কোম্পানিগুলো আছে সুযোগ সুবিধার ক্ষেত্রে, কাজের ক্ষেত্রে সব মিলিয়ে ভালো। মালদ্বীপের প্রজেক্টগুলো তেমন একটা বেশি বড় থাকে না, সেই হিসেবে কাজ করার জন্য ভালো। বড় প্রজেক্টে কাজ করতে এমনি একটু অসুবিধা থাকে, ছোট প্রজেক্টে কাজ করতে একটু সুবিধা থাকে, নিজেদের মতো করে কাজ করা যায়। এটা হলো ওভারঅল পার্থক্য। তো মালদ্বীপের যে স্যালারি রেঞ্জটা আমরা টেকনিশিয়ানে পাই সবসময় ধরেন 350 থেকে 400 US dollar পর্যন্ত আমরা পেয়ে থাকি মালদ্বীপে এক একটা ট্রেডের স্যালারির উপরে। তো এখন যেই ট্রেডগুলো নিয়ে আমি আসলে কথা বলবো বা যেই ট্রেডের লোকগুলো এই মুহূর্তে আমাদের প্রয়োজন আছে, সেটা হলো আপনার shuttering, carpenter, steel fixer, mason, painter এবং হচ্ছে welder, AC technician, plumber, electrician, building painter সহ এটার মধ্যে আছে। এই যে আমাদের প্রায় অলমোস্ট প্রায় 9-10টা ক্যাটাগরির লোক এটা সবসময় আমাদের থাকে, যারা মালদ্বীপে যেতে চান, অন্যান্য দেশে যেতে পারতেছেন না, পূর্বে আপনি সৌদি, দুবাই করে এসেছেন, দেখা গেছে আপনার একটা ভালো কাজের অভিজ্ঞতা আছে, আমি তাদেরকে সাজেস্ট করবো আপনারা মালদ্বীপে যেতে পারেন। ওয়েদার থেকে শুরু করে স্যালারি রেঞ্জ সব কিছু মিলিয়ে মালদ্বীপ আমার কাছে বেস্ট মনে হয়। আপনারা মালদ্বীপে একটা সুযোগ নিতে পারেন। তো মালদ্বীপে যেই ইয়াটা হয় সেটা হলো 2 বছরের কন্ট্রাক্ট হবে, নবায়নযোগ্য, এবং ম্যাক্সিমাম কোম্পানি আপনাকে রিটার্ন টিকিট প্রোভাইড করবে স্যালারি সহ। মালদ্বীপে এই সুবিধাটা। তো মালদ্বীপে কোন কোন প্রজেক্টগুলো বেশি হয়ে থাকে? বিশেষ করে হোটেল, রিসোর্ট এই ধরনের প্রজেক্টের বিল্ডিং কনস্ট্রাকশনের কাজ হয়ে থাকে। তো এটা এমনও হয় যে কেউ টাইলসের কাজে গেছে, যে টাইলসের কাজ তার এক সময় শেষ হয়ে গেল প্রজেক্টে, বা পেইন্টারের কাজে গেল, পেইন্টারের কাজ শেষ হয়ে গেল, ওই প্রজেক্টটা এক সময় মেনটেনেন্সে যাবে, তখন 2 জন 4 জন লোক কিন্তু মেনটেনেন্সের জন্য লাগে। তো ভালো যদি ক্যাটাগরির লোক হয়, ও যদি দেখে যে না ভালো কাজ করে, সেক্ষেত্রে তাকে কোম্পানি পার্মানেন্টলি ওখানে চিন্তা ভাবনা করবে যে প্রজেক্ট শেষ হলেও যাতে আপনাকে রাখা যায় এই প্রজেক্টগুলোতে। তো ওই হিসাবে আপনি একটা যখন হোটেল রিসোর্ট চালু হয়ে যাবে তখন কিন্তু সার্ভিস চার্জ সহ ওরা যোগ করে দেয় হোটেল কর্তৃপক্ষ। তো ওই হিসাবে আমি মনে করি মালদ্বীপ বেস্ট। যেহেতু আপনি একটা দেশে যাবেন যে আমি ৫ বছর পরে কি আবার চলে আসবো, আমার পার্মানেন্টলি থাকার চিন্তা ভাবনা আছে। তো ওভারঅল আমি মালদ্বীপকে সাজেস্ট করি যে আপনারা মালদ্বীপে যান, মালদ্বীপে গেলে আপনারা ভালো থাকবেন, বিশেষ করে অন্যান্য দেশের তুলনায় আশেপাশে যে দেশগুলোতে আমাদের দেশ থেকে লোক যায় ওই কান্ট্রিগুলোর তুলনায় মালদ্বীপ বেস্ট। তবে মালদ্বীপে ওইসব দেশের মতো আবার কোঠা অ্যাভেলেবেল না, এত বেশি কোঠা থাকে না। যাওয়ার জন্য এখানে কিছু ক্রাইটেরিয়া আছে, যেটা হলো আপনি যদি ভালো কাজ জানেন, কাজের একটা ভিডিও দিতে হবে আমাদের থেকে ২ থেকে ৩ মিনিটের, এবং কাজের ডকুমেন্ট যা আছে, এক্সপিরিয়েন্স আর কি, এক্সপিরিয়েন্স ছাড়া কোনো দেশে যাওয়া উচিত না। অথবা আপনার কোনো কাজের যদি স্কিল না থাকে সেই ক্ষেত্রে আপনার প্রয়োজন ওইটার উপরে আপনি ট্রেনিং করেন, ২, ৪, ৬ মাস আপনি প্র্যাকটিক্যালি কাজ করেন, তারপরে কোনো দেশে আপনি যাওয়ার চিন্তা ভাবনা করেন। ওভারঅল হচ্ছে আপনি যদি স্কিল হন, আপনার সব দেশে আপনার যেই ভ্যালুটা আপনি পাবেন, এটা বাংলাদেশেও আপনি পেয়ে যাবেন আপনি যদি স্কিল হয়ে থাকেন। তো আমি সবসময় সাজেস্ট করি আপনারা কাজ শিখে যান যে কোনো একটা ট্রেডের উপরে। তো যারা মালদ্বীপে যেতে চাচ্ছেন এই মুহূর্তে আমাদের এখানে মালদ্বীপের কোঠাটা মোটামুটি এখন হাতে আছে অ্যাভেলেবেল। আপনারা আমাদের কন্ট্যাক্ট নাম্বার যেই নাম্বারটি দেওয়া আছে নাম্বারটিতে যোগাযোগ করে আপনারা মালদ্বীপে যেতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে কথা বলে যেতে পারেন।